বলেন।
বাংলার সুবিখ্যাত সোনার বাংলার নবীন নবল কিশোর সুকুমার কবি গায়ক বাবু সম্রাট কুমার।
পাগল না আমার দাদা। ঠিক কথা কইছে। আপনার ছাত্ররা আর কে কে আসছিল দেখতে? আপনার ছেলের
আর একের পর এক কাজ করতে পারে
শ্যামবাবু ছাড়া আর কেউ আসছিল হাসপাতালে?
না,
আসেনি, শুধু শ্যামবাবু আইছিল। সমীরণ বাবু আসবে, আপনার ছাত্র সমীরণ আমাকে ফোন দিছে আজকে।
মাঝে মাঝে
আজকে আসবে না, গাড়ি ঘোড়া বন্ধ তো, এই জন্য কয়েকদিন পর আসতে চাইছে।
আমারও তো অসুবিধা আছে, গাড়ি ঘোড়া বন্ধ।
একটা কবিতায় আছে কি, আমার ছেলের কত যে দোষ সেসব আমি জানি, লোকের কাছে মানিবা না মানি, দুষ্টন পিতার মারি কিংবা পারি কিংবা নারী থামাতে, ভালো মন্দ বোঝাপড়া তাতে আছে।
হ্যাঁ,
কিন্তু আমি তোমার সন্তান বলছি, সে যে কি ঈশ্বর কৃপা করে তবে একখানা লোক বলি।
এখন এই বায়না ধরবো আপনার নিয়ে, সবাই তো চাচ্ছে কৃষ্ণবাবুর কাব্য শুনবো।
এখন বাইচে থাকবো না, বাঁশলি ধরবো না বাঁশলি,
হ্যাঁ, কি হবে?
বাঁশলি ধরবো না বাঁশলি ধরবো না।
বাসলি ধরবো? হ্যাঁ ঠিক আছে। না, আমরা চাই যে আপনি আবার কাব্য মঞ্চে সেই কাফানো পাঁচালি বলবেন, আপনার সেই ইংরেজি বাংলা সাহিত্যিক শুনে দর্শক যেভাবে মেতে থাকে,
এবার কাব্য মানতে গেলে আমার কৃষ্ণ সরকার হিসাবে পাওয়া যাবে।
কি হিসাবে পাওয়া যাবে বাবা? ওই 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 এটা বলেন তো, ওই এটা এই হাল ছাড়া যার কি নদীর ওপারে দাঁড়িয়ে এপারে দাঁড়িয়ে, ওইটা আমার মনে নেই, এটা বলেন একবার।
পাড়ি দিতে নদী, হাল ভাঙে যদি।
হ্যাঁ, হুম।
পাড়ি দিতে নদী হাল ছাড়ে, তুমিও আছো আমিও আছি।
পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি, ছিন্ন বালের কাছে, মৃত্যুর মুখে দাঁড়িয়ে বলো, তবু তুমি আসো আমি আসি।
হুম, কাছে আমি একা নিয়ে আসি? না না, দেখতেছি, যান যান, আমি একটু কথা বলি, বাবুর সাথে কথা বলতে আসতেছি। আর কারো দেখতে ইচ্ছে আছে আপনার মনে যে বাবা এর নিয়ে আসলে একটু দেখতাম?
না,
তা আমার সম্বন্ধে একটু কিছু বলে যান। আমি আনন্দ একসময় তো বলতেন যে আনন্দ এই উদীয়মান কবি, আমি এর আসরে আসরে
বলতাম তো, কিন্তু আমি কষ্ট পেয়ে যায়, ভাষা বলতে পারি না।
কিছু কথা বলেন।
কিছু বলার মতো কবি নেই। আর সেদিন আসে না,
হুম,
আর সেদিন আসে না।
আর আসে না? না, তা আপনি সুস্থ হয়ে যাবেন, অনেক ভালো হয়েছেন আগের থেকে, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর আমাদের কথা, আমাদের জন্য আশীর্বাদ করবেন, ঠিক আছে? আচ্ছা।